শালা 10 টাকা কেজি বোতল আর 12 টাকা কেজি ঠোঙা, এতে তো পেটই চলে না। এই দিয়ে কি করবে আমার পুঙা? এই কে খাই রাইখে দিছে রে আমার জন্য? যাইরি পাল কইরিছে কি রে, মুতি থুইছে রে। শালার বোতল ঠোঙা করে আমার চলে পেট, আর আমার সাথে যে অন্যায় করছে রে, এটি কি ঠিক করছে এরা? এটা গরিবের দুঃখ বোঝে না। হ্যাঁ শালার অন্যায়। এর ভিতরে কি দেখি দিন? এই স্যান্ডেল রে, স্যান্ডেলটা তো ভালোই, ব্যান্ডের মনে হয়েছে। নিয়ে যাই, পাইতে হবে না, কিনা লাগবে না।
শালা মালপাতি একটা পাইছিনি, পাইছি একটা। আরে বন্ধু, কি অবস্থা?
বন্ধু
মেলা দিন পর দেখা সাক্ষাৎ, থাকো কোথায়?
আর বলো না বন্ধু, এই যে তুমি যা করছো আমিও তাই করছি।
শালার এরম করি তো সংসার চলে না গো, ভাত পাইনি খাইতে।
বন্ধু মাল পাতি আর পাওয়া যায় না এলাকায়, বুঝছো?
মালপাতির তো সংকট হয়ে গেছে গো, কি করা যায় বলো দিনে? বসো বসো।
বন্ধু যে করে হোক আমাকে বাঁচা, আমার এই বোতল ঠুঙ্গা করাতে করাতে আমার পুঙ্গার বিষ ছুটে যাইছে। ঠিক আছে, তুমি আমাকে বুদ্ধি একটা দাও।
তাই তোরে আমারও সেই একই কেস, আমু খাইতে পাইছিনি। তে একটা কাজ আছে বুঝলি, কাজটা তো রিস্কের কাজ, কাজ কি করবি?
যত বড় রিস্কের কাজ হোক আমি রাজি, তুমি একবার খালি বলো।
কাজটা এরকম বুঝছো, যে কাজটা মনে করো আমরা আর এই টুকাই এইসব বোতল ফতল আর কুড়াবো না, আমরা এখন কিলার হব, কিলার।
কিলার মস্তান।
জি।
তুই ম্যাশিং ফ্যাশিং কোনে পাবি?
ম্যাশিং ফ্যাশিং অভাব নাই, কাজে ঢুকলে দুনিয়ার আছে, সমস্যা নাই।
আচ্ছা তুই খোঁজ লাগা, খোঁজ লাগা।
খোঁজ লাগাবো, আচ্ছা ঠিক আছে,
আজ থেকে শুরু আমাদের নতুন জীবন আজ থেকে শুরু।
ওকে তাহলে ডান বন্ধু, যাই।
শোন মফিজ, তুই আমার মেয়ের পিছনে ঘোরা বাদ দিবি কিনা বল। তোর যত টাকা লাগবে সব আমি দেবো, 10 লাখ, 5 লাখ, 15 লাখ, কত টাকা নিবি বল, তাও তুই আমার মেয়ের পিছনে ঘোরা বাদ দেবা।
শোনো চাচা, তোমার টাকা দিয়ে মফিজ মর্জিনার ভালোবাসা কিনা সম্ভব না, তুমি অন্য কিছু গিয়ে কিনো। শোনো চাচা, তোমার মর্জিনাও আমাকে চাই, আমি মফিজও তোমার মর্জিনাকে চাই। আমি যখন তোমার মেয়েকে ভালোবাসতে পারছি, বিয়ে আমি করবই, তুমি ঠেকিয়ে নিও।
শোন মফিজ, তোর মনে হয় বাটাম খাওয়াই লাগবে। ভালোই ভালোই কইতেছি, আমার মেয়ের পিছন তুই সাইডে দে, না হলে এলাকার বড় বড় গুন্ডা পান্ডা নেতা পাতা ধইরে তোর কিন্তু বাটাম খুলে দেবো আমি।
তুমি আমারে কি দিয়ে মারবা তুমি ভালো জানো, তুমি গন্ডা পান্ডা দিয়ে মারো বা তুমি নিজেই মারো, শেষ পর্যন্ত কবনে আমি তোমার মেয়েরেই চাই। তুমি যত যাই করো, ভালো যখন আমি মর্জিনাকে বাসছি তখন আমি মর্জিনাকেই বিয়ে করব।
বুঝেছি তোর মাথায় বিয়ের ভূত চেপেছে, তোর বিয়ের ভূত আমি ছাড়াচ্ছি, তুই দাঁড়া।
মেয়ের আমার সাথে বিয়ে দিবা না?
না।
আমি মুফিজ এই পুলের উপর বসে তোমাকে ওয়াদা করে গেলাম, তোমার মেয়েকে যখন ভালোবাসি তোমার মেয়েকে বিয়ে করব, তুমি বাধা দিও।
তুই বিয়ে করে দেখাস আমায়।
ঠিক আছে, আমি বিয়ে করবই।
আচ্ছা তোর কেমন সাহস আমি তাও দেখবো নে।
ঠিক আছে, আমি তোমার মেয়েকে বিয়ে করবোই, তুমি বাধা দিও। চাচা আমাকে একটু দোয়া করো।
তুইও কেমন করে বিয়ে করিস আমি হেকমত দেখবো নি।
বুলেট এই 50 টাকা দিয়ে ফুটপাত থেকে কিনিলাম, দেখদিন ঠিক আছে নাকি মস্তান মস্তান ভাব আসছে।
ফসলি কাজের ফুঙ্গা মারা লোক। তা বাপু ভালোই তো লাগছে, আমার একটা হবে না নি?
এইসব নেতা নেতা ভাব, এসব মস্তান মস্তান ভাব তুই কনে পাবি, বুঝিস নি বিষয়টা?
তুমি বল টুকাই শালা 50 টাকা দিয়ে পাঞ্জাবি কিনে আড়ে নাই ফাড়ে ভালোই আছে।
কিছু করলি নাকি?
আরে না, তোমারে কি কব আমি, তুমি আমার বন্ধু মানুষ, তোমার কিছু কবার পারি?
তোর লাইনে তো ঢুকালি, তো মস্তান খাতায় তো নাম লিখালি, তো কাজ কাম একদমই আসছে না, হাত পাত ফাঁকা, কিছু কর।
কাজ আসবে বাপু, দাঁড়াও, ব্যস্ত হও না।
বা শালার মস্তান হয়েছে আমার। আমি বড় মানুষ, মুরব্বী মানুষ, আমার সামনে চেয়ারে বসে আছে, আমাকে কোথায় জায়গা দেবে না তে? তুই সিলি টুকায় বাজার বাজার বোতল কুড়া বেড়াইতি, তুই মাস্তান হলি কবে আবার?
বাহ চাচা, একেবারে ইজ্জত পালাম না। তুমি কি আমারে ফাইজলামো পাইছো? আমাদের কি দেখতে কি একবারে ফাইজলামো পাইছো নাকি? কাজ দিয়ে দেখো, একবার কাইটে ফেলে দেবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, তোমার মতো লোকই তো আমার দরকার।
কে আমি কি একবারে আবল তাবল লোক নাকি?
না না না, তুমি ঠিক আছো বাবা, ঠিক আছো, তোমার মতোই লোক দরকার।
হয়, আমার বন্ধুর সাথে কথা বল।
হ্যাঁ,
তো চাচা কাজের কথায় আসি, তো মারতে হবে কারে?
ওই যে ওই পাড়ার বাগড়া অফিস রে চেনো না? বাগড়া অফিস রে মারতে হবে, যত টাকা লাগবে সব আমি দেবো বাবা, খালি ওকে মারতে হবে, হাড় হুড্ডি সব গুড়ু করে ফেলবো।
খালি খালি তো মনে করো যে
অ্যাডভান্সের টাকা নিয়ে কোনো চিন্তা নাই। না বাবা ধরো,
টেনশন চাপ নিও না, তোমার কাজ হয়ে যাবে নি, তুমি আসতে পারো।
তাহলে আমি গেলাম, খেয়াল দিও আমার দিকে, আবার ঠিকঠাক ভাবে কইরে দিবানি।
হ্যাঁ যাও।
সমস্যা নেই, নাম আমার বুলেট, কাজ করি সলিড, কোনো টেনশন নিও না, যাও তুমি। এই হ্যান্ডেল কাড়া মারা বুকা সুদা, তুই আজকের মতো বাইসাইকেলে তোরে পরে দেখে নেবো নে।
শালা টুকাইরা আমার পিছনে লাগলো, এ নিশ্চয় হেকমত জাইরুর কাজ।
বুলেট।
দাঁড়া বাবা, কই পালাইছি? এখনো তো খেলা শুরুই করিনি, দাঁড়া। পালি যাওয়া কই? তোমারে তো আজকে।
এই দাঁড়া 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 দাঁড়া, তোর এই হেকমত পাঠাইছেন আমারে মারার জন্য, কয় টাকা দিছে?
600।
আমি 1200 টাকা দিব, তোরা হেকমতকে শেষ করে ফেল।
বন্ধু, এদিকেও লাভ ওদিকেও লাভ, অফারটা কিন্তু খারাপ না।
তুই ঠিকই বলিসি, চ হেকমতকে শুয়ে আসি।
বলো যাই।
তুই যা, ঠিক আছে, আর আমরা হেকমতকে শুয়ে আসি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, তোমরা আমার কথা মতো কাজটা করে দাও, পরে ডেরায় দেখা করো।
বাবা বাবা রে, যাইরু পাল আমার মাইরে ফেলছে রে। এসে আমার খেড়ু বাহিনী কই রে? খেড়ু বাহিনী কই সে খেড়ু? তোরা কি আমার একটা কাজ করে দিতে পারবি?
কি কাজ চাচা, কি কাজ?
বেশি বড় কাজ না, ছোট কাজ। কাজ হয়েছে ওই মতিন টুকাই আর মফিজ, চ্যাংড়া মফিজ, ওরে দুইজনের সরাই দিতে হবে।
হ চাচা হ, ওই শালা মতিন চিটা দুদিন হলো এলাকায় আসি বড় মস্তান হয়ে গেছে, আমাদের অনেক কাজ হাতে থেকে নিয়ে নিছে। ওই মতিন টুকাইকেও আমি দেখছি আর ওই মফিজকেও আমি দেখবো না, ওর উপরেও আমার আগেকার রাগ আছে, একবার ক্যালি দেবো, কোনো সমস্যা নাই।
বাহ, দেখছি তোদেরই ওদের ওপর রাগ বেশি। তে নে বাবা, এই টাকা কয়টা রাখ আর ওদেরকে পুরা গুঁড়ো করে দিবি, একেবারে সরাই দিবি।
হ চাচা, হ চাচা। ওই দা শালা টুকাই, শালা টুকাইকে ধর, ধর টুকাইকে ধর।
চলে গেলাম শীতকাল, করলাম না বিয়ে, এই জাইরু পাল ভাঙিয়ে দিল মাজার গিরে।